আসসালামু আলাইকুম। পূর্ব প্রস্তুতি অনুযায়ী সকাল সকাল ঘুম থেকে উঠে বের হয়ে গেলাম। উদ্দেশ্য ছিল সীতাকুণ্ড বাঁশবাড়ি FRT season 5 অংশগ্রহণের জন্য। যথারীতি সকালে বাসা থেকে বের হয়ে গেলাম। কুয়াশা মাখা ভোর। মাওতাইল অপেক্ষা করলাম আমাদের লোকমান ভাইয়ের জন্য। একসাথে রওনা করলাম আমাদের গন্তব্যে। মাঝপথে একজন বাবা তার সন্তানকে কতটা নিরাপত্তা দিতে চায়, এই জিনিসটা খুব আমাকে অবাক করলো। সেও লং ড্রাইভে যাচ্ছে তার ছেলেকে নিয়ে। এর মাঝে চোখে পড়লো একজন ছাপরি ড্রাইভার, অবস্থা দেখেন। আমরা মেঘনা পার হয়ে ক্যান্টনমেন্টের পরেই জাইতুন রেস্টুরেন্টে সকালে হালকা নাস্তা পানি করে এবং আমরা আমাদের গন্তব্যে চলে যাই। সেই জায়গাটা ছিল আসলে খুব সুন্দর, একটা অফরোডিং একটা ভাব ছিল। আমার গন্তব্যে এসে ভেন্যু দেখে আমি আসলে আরও মুগ্ধ। আমার এক পাশে সাগর আর পুরোটাই খালি ময়দান। আমি খেলাধুলা খুব পছন্দ করি, একটুর জন্য আমি।